দেশের ইস্পাত ইতিহাসে একটি স্বতন্ত্র ভাবমূর্তি ধারণকারী বার্নপুর ইস্পাত কারখানার শতাব্দী প্রাচীন হাইপারবোলিক কুলিং টাওয়ারগুলি ভেঙে ফেলা হলো। এই ঐতিহাসিক টাওয়ারগুলি আর দেখা যাবে না। ইন্ডিয়ান স্টিল প্ল্যান্টের অত্যাধুনিক 4.2 মিলিয়ন টন ক্ষমতাসম্পন্ন ইস্পাত প্ল্যান্টের সম্প্রসারণের প্রয়োজনীয়তা হিসেবে এই ঐতিহাসিক স্থাপনাগুলি ভেঙে ফেলা হলো বলে জানা গিয়েছে। 1911 থেকে 1917 সালের মধ্যে নির্মিত এই পাঁচটি হাইপারবোলিক কুলিং টাওয়ারকে আধুনিক ভারতীয় ইস্পাত শিল্পের ভিত্তি হিসেবে বিবেচনা করা হয়। প্রশাসন, দমকল বাহিনী এবং নিরাপত্তা সংস্থাগুলি সর্বোচ্চ সতর্কতার সাথে ভাঙার কাজ করা হয়। নিরাপত্তা বেষ্টনী এমনভাবে জোরদার করা হয়েছে যাতে জীবন বা সম্পত্তির ক্ষতি না হয়। সূত্রে জানা গিয়েছে, এই ঐতিহাসিক ধ্বংসযজ্ঞের জন্য বিশেষজ্ঞদের 25 কোটি টাকা দেওয়া হয়েছে। এই টাওয়ারগুলির সাথে জড়িত স্মৃতি এবং আবেগ চিরকাল জীবিত থাকবে। ব্যুরো রিপোর্ট, Spasta Barta।
हाँ, close, close, all drones close. Movement करेगा।
360 movement.
এটা দেখছি খুবই খারাপ লাগছে, কিন্তু আমি অ্যাকচুয়ালি এখানে আমাদের ছোটো থেকে স্মৃতি জড়িয়ে, আমার দাদু এবং বাবা আমার এই প্ল্যান্টে কাজ করেছে। সুতরাং এটা আমাদের স্যার বীরেন মুখার্জির কারখানা এবং এই কুলিং টাওয়ারগুলো আমাদের, আমার পাঁচটা কুলিং টাওয়ার যে নির্মাণ করা হয়েছিল, অ্যাকচুয়ালি জল ঠান্ডা করার জন্য। আমাদের এখানে পুরোনো ব্লাস্ট ফার্নেস ছিল, সেই ব্লাস্ট ফার্নেসে যে পরিশোধিত জলটাকে ঠান্ডা করার জন্য এখানে ইউজ করা হয়েছে। কিন্তু এখন বর্তমানে আমাদের এখানে 25,000 কোটি টাকা বিনিয়োগ করে নতুন কারখানা এখানে স্থাপিত হবে, তার জন্য ওই জায়গাটা আমাদের খুব দরকার। সেই জায়গাটার জন্য এই পাঁচটা কুলিং টাওয়ারের যে এরিয়া খুব প্রচুর পরিমাণে এরিয়া দখল করেছিল, তার জন্য এই কুলিং টাওয়ারগুলো ভেঙে ওই জায়গায় নতুন আমাদের একটা ব্লাস্ট ফার্নেস করা হবে। সেই জন্য এই কুলিং টাওয়ারগুলো ভেঙে ফেলা হচ্ছে। একদিক দিয়ে যেমন দুঃখ লাগে, যেমন একদিক দিয়ে আনন্দ যে এখানে আমরা পরবর্তী প্রজন্মের জন্য এখানে আমাদের কারখানা খুব এক্সপানশন হবে, নতুন আর্থিক এবং কর্মসংস্থান হবে, যা আমাদের এই শিল্পাঞ্চলের ভবিষ্যৎকে এবং সুদূর প্রসারী করবে এবং খুবই উন্নত করবে আমাদের বার্নপুর শিল্পাঞ্চলকে।